শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো হাঁস দেখেছো, জলের মধ্যে হাঁস। হ্যাঁ, এটা কিন্তু কোনো পুকুর নয়, এটা হচ্ছে কলেজের ভেতরে ওরা জলটাকে এভাবে বাঁধিয়ে রেখে তার মধ্যে হাঁস রেখে দিয়েছে। কি সুন্দর লাগছে না? এই দেখো কি সুন্দর পরিবেশ, ভাবাই যায় না যে কলেজের মধ্যে এত গাছপালা থাকতে পারে। প্রচুর গাছপালা লাগিয়ে রেখেছে, আর সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখে দেখে চোখ তোমার জুড়িয়ে গেল। আর খুব সুন্দর একটা হাওয়া দিয়েছে, এতক্ষণ খুব গরম লাগছিল, আর একটু ঝোড়ো হাওয়া দিয়েছে, দেওয়াতে কী হলো না, ঠান্ডা হয়ে গেল আবহাওয়াটা একদম, আর ভীষণ স্বস্তি লাগছে আর কি, ভালো লাগছে এখন। আর ভাবলাম তোমাদেরকেও একটু ভিডিওটা করি তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিও করতে শুরু করে দিলাম। আর এখানে কলেজের যারা ছিলেন ভেতরে তারা বললো যে ঠিক আছে করাই যাবে, কোনো অসুবিধা নেই। Modern Institute of Engineering and Technology college, তো এই কলেজে পড়ে ছেলের পরীক্ষা সিট পড়েছে, আর পরীক্ষা স্টার্ট হয়েছে বিকেল 5:30 থেকে, শেষ হবে তোমার রাত্রি 8:30টায়। তো একদম অড টাইম, কিছু করার নেই।
সবুজে সবুজে ঘেরা চারিদিক, খুব শান্ত একটা পরিবেশ, যেটা আমরা সচরাচর দেখতে পাই না আজকাল। খুব ভালো লাগছে মানে পরিবেশটার জন্য আর কি, একদম ঠান্ডা শান্ত নিরিবিলি পরিবেশ। আর এত গাছপালা এখানে, প্রচুর গাছপালা, মানে তাকালে সবুজের দিকে তাকালে চোখ দুটো যেন জুড়িয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে এই গাছটা দেখতে, অপূর্ব অপূর্ব। এরকম গাছপালা তো আজকাল আর দেখা যায় না, আর আমাদের শহর অঞ্চলে তো একদমই না। আর এখানে এসে সত্যি মানে এই গাছপালা দেখে যেন মনটা একদম ভরে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে গো। গাছে এখনো ফুল রয়েছে, এই যে এটা বাঁশ গাছ, টবের মধ্যে বাঁশ গাছ লাগিয়েছে, কি সুন্দর হয়েছে তাই না, দারুণ লাগছে, দারুণ। এত ভালো লাগছে চারিদিকটা। কিন্তু বিষয় হলো একটাই যে বাড়ি ফিরবো কখন, বাড়ি ফিরতে অনেক রাত্রি হয়ে যাবে, আর এখান থেকে টোটো বা অটো কিছু ঠিকঠাক সময় মতো পাবো কিনা সেটাই হচ্ছে ঘটনা। চলো এখন ওই দিকটা একটু যাওয়া যাক, কলেজের ওই দিকটা গিয়ে একটু বসি। এতক্ষণ বাইরে ঘোরাঘুরি করছিলাম, আর ওরা এখন ভেতরে বসতে দিয়েছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো কলেজের ওদের ভেতরের লোকই বললো যে আপনারা একটু কলেজের ভেতরে এসে বসুন, বাইরে আর বসতে হবে না। তো ভালোই হলো, ভেতরে আসতে পারলাম আর ভিডিওটা করতে পারলাম। আর এতক্ষণ খুব গরম লাগছিল, বেশ হাওয়া দিয়েছে, দিয়ে এখন বেশ খুব ভালো লাগছে জানো তো। আর ওখানে একটা জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির আছে, ওই যে ঠাকুরমশাই এসছেন, পুরোহিত মশাই, মনে হয় এখন সন্ধ্যা দেবে। দেখো এটা হচ্ছে তোমার সেই জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির, আর পাশে মহাদেবও রয়েছে। এটা একদম কলেজের ভেতরে মন্দিরটা।
খুব সুন্দর, বেশ ভালোই লাগছে পরিবেশটা, সব থেকে ভালো, একদম চুপচাপ ঠান্ডা নিরিবিলি, কোনো হই চই চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই। মানে এখানে যদি কেউ মনে করে পড়াশোনা করব তো শান্তি করে পড়াশোনা করতে পারবে, মানে কোনো ডিস্টার্ব হবে না আর কি। কি দারুণ লাগছে দেখো, মানে কলেজের মধ্যে একটা এত সুন্দর মন্দির ভাবাই যায় না।
ভিডিওটা এই পর্যন্তই থাক, আর তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কেমন?